Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল চ্যাপ্টার ওয়াইজ, আজকে তার পরবর্তী ক্লাস, যেখানে আমরা WBP 2005 থেকে 2020-তে আসা বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ ম্যাথগুলি নিয়ে আলোচনা করছিলাম। তো এর আগেও আমাদের ইয়ার ওয়াইজ ম্যাথ ক্লাস হয়ে গেছে, তো যারা যারা এখনও সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা বাকি চ্যাপ্টারগুলোর অঙ্ক তোমরা পেয়ে যাবে। এবং এছাড়াও ইয়ার ওয়াইজও করে দেওয়া আছে কমপ্লিট আগেই 30টা মতো ক্লাসে, তো সেগুলো তোমরা ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। তো যেখানে দেখো এখানে 17টি পরীক্ষা হয়েছিল, যে পরীক্ষাগুলোর আলোচনা করছি আমরা, যে পরীক্ষাগুলো থেকেই চ্যাপ্টার ওয়াইজ ম্যাথগুলোকে আমরা নিচ্ছি। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। তো অনুপাত সমানুপাত থেকে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, 4 এবং 10-এর তৃতীয় সমানুপাতিক হলো কি, WBSI 2005-এর। তো অনুপাত সমানুপাতের ক্ষেত্রে অনুপাত জানো যে অনুপাত হয় সবসময় দুটো রাশির মধ্যে এবং যাদের একক থাকবে একই রকম সেরকমভাবে। এই যেমন আমরা ধরে নিই একটা যদি 2:1, তাহলে এখানে কিন্তু অনুপাতের ক্ষেত্রে কোনো একক থাকে না বা কোনো ইউনিট থাকে না, কিছু কিছু কমন জিনিস যেগুলো তোমাকে আগে জানতে হবে যে অনুপাতের ক্ষেত্রে কোনো একক থাকে না। আর সমানুপাতি বলতে বোঝায় 2:1 সমানুপাতি ধরো এখানে রয়েছে আর একটা 4:2, যে এই দুটোর মধ্যে যা অনুপাতিক রেশিও এই দুটোর মধ্যে আনুপাতিক রেশিও তাই হবে, তবেই সেটাকে সমানুপাত বলা হবে, ঠিক আছে। এবং এক্ষেত্রে আর একটা কিছু রিলেশন থাকে, যেটা হচ্ছে কি প্রথম পদ এবং চতুর্থ পদের সাথে যে গুণফল দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের গুণফলের সাথে সমান হয়, এটাও একটা রেশিও থাকে যেগুলো আমাদের অঙ্ক করতে কাজে লাগে। তাহলে এখানে তো দিয়ে দিয়েছে 4 এবং 10, যার তৃতীয় সমানুপাতিক বার করতে বলেছে, তো তিনটে তো হয় না, আমরা দেখেছি সমানুপাতিক ক্ষেত্রে চারটে থাকতে হয়। তাহলে এখানে কি করতে হবে, দ্বিতীয় যেটা থাকবে সেটাকে রিপিট নিতে হবে, অর্থাৎ 4:10 আমার এই তৃতীয় সমানুপাতিক বার করতে বলেছে, মানে আমি এখানেও 10ই নিয়ে নেব, নিয়ে এইটা বার করব। এবার এখনই আমি কি বললাম একটা ফর্মুলা, যে প্রথম এবং চতুর্থের গুণফল দ্বিতীয় এবং তৃতীয়ের গুণফলের সাথে সমান। তাহলে দ্বিতীয় এবং তৃতীয় এখানে কি রয়েছে 10 আর 10, তাহলে হচ্ছে কত গুণফল 100। তাহলে এখানে এমন একটা সংখ্যা বসবে যার সাথে এই চারের গুণ করলে 100 আসবে, তো চারের সাথে কত গুণ করলে 100 হয় 25, তাহলে আমাদের এর তৃতীয় সমানুপাতিটি হচ্ছে 25, অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। তোমরা এটা বিভিন্ন মেথডে করতে পারো, জিজ্ঞাসা চিহ্নের জায়গায় এখানে এক্স ধরতে পারো, অনেক কিছু করে করতে পারো, তাতে কোনো সমস্যা নেই, যেটা তোমাদের সুবিধা মনে হবে, যেটা তুমি তাড়াতাড়ি করতে পারবে সেটাই তুমি করবে। তো 4 এবং 10-এর তৃতীয় সমানুপাতিক হলো 25, অর্থাৎ 4:10 এর ভ্যালু যা 10:25 এর ভ্যালু তাই, ঠিক আছে। এই রেশিওটা যেন একই থাকে সেটাই হচ্ছে আমাদের বার করা।
নেক্সট অঙ্ক রয়েছে A is to B equal to 2:3, B is to C equal to 4:5, C is to D equal to 6:7, তাহলে A is to B is to C is to D কত হবে? এটা WBSI 2006 এর কোশ্চেন। তো এটা কি করে করব আমরা? এটা বিভিন্নভাবে করতে পারো, যেখানে আমরা লিখে নেব A is to B is to C is to D, যেটা আমাকে বার করতে বলেছে। প্রথমে কি দেওয়া আছে? A is to B দেওয়া আছে, বসিয়ে দাও 2:3। তারপর C is to B is to C দেওয়া আছে 4:5, সেটা বসিয়ে দাও 4:5। এবার এই দুটোকে আমরা মিশ্র অনুপাত করে A is to B is to C বার করে নেবো। কি করতে হবে দেখো, এখানে কত আছে 4-এর সাথে একে 3 দিয়ে গুণ করতে হবে। দেখো এইখানটাতে কি বসবে, এর পাশে যেটা রয়েছে অর্থাৎ 3 রয়েছে এই ফাঁকা জায়গায় সি এর পাশে, তাহলে এখানেও তুমি 3 বসিয়ে দেবে। এই ফাঁকা জায়গাতে কি বসবে, এই ফাঁকা জায়গার পাশেরটাতে কি আছে 4 আছে, এখানেও 4 বসিয়ে দেবে, নিয়ে গুণ করে দেবে। 5 3 হয়ে যাবে 15, 4 3 হয়ে যাবে 12, 4 দিয়ে হয়ে যাবে 8। হয়ে গেল A is to B is to C আমি পেয়ে গেলাম 8:12:15। এবার ডি আমাকে বার করতে হবে, এখানে সি is to D বলে দিয়েছে 6:7, তাহলে সি is to D আবার 6:7 বসিয়ে দেবে। তাহলে এখানে কি হবে, এই ফাঁকা জায়গাটাতে হবে, পাশে কি আছে 15, তাহলে এখানটা বসিয়ে দাও 15। এখানটাতে ফাঁকা জায়গাগুলোতে হয়ে যাবে, পাশে কি আছে 6, তাহলে এখানেও বসবে 6, এখানেও বসবে 6, নিয়ে গুণ করে দাও। 7 15 105, 6 15 90, 6 12 72, আর 8 6 48। এবার দেখো প্রত্যেকটা কত দিয়ে কাটছে, 3 দিয়ে চলে যাবে না সবগুলো, তাহলে 3 16 48, 3 24 72, 3 30 90, 3 35 105। আর দেখো সবগুলো কিন্তু কাটছে না। তাহলে আমি A is to C B is to C is to D কত পেলাম, 16:24:30:35, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে 7:3 অনুপাতে প্রতি পদের সাথে কত যোগ করলে 2:3 হবে, অর্থাৎ একটা রয়েছে 7 আর 13, এটা দুটি পদের মধ্যে অনুপাত রয়েছে। এখানে বলেছে কত যোগ করলে, ধর x যদি যোগ করি এর সাথেও x যোগ করি, তাহলে সেটা হচ্ছে 2:3, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সমানুপাত বা আমাদের নিয়ম। তাহলে আমরা এটাকে এইভাবে করি যে 7 plus x by 13 plus x equal to 2/3, কারণ এই দুটোর মধ্যে যা রিলেশন এই দুটোর মধ্যেও তাই রিলেশন। তাহলে এখান থেকে আমরা কি করি এবার 7 21 plus 3x equal to 26 plus 2x, 2xটা এদিকে চলে এলে 3x থেকে বিয়োগ হয়ে পড়ে থাকবে x, আর এদিকে 21টার দিকে চলে গেলে 26 থেকে বিয়োগ হয়ে হয়ে যাবে 5, তাহলে x equal to 5। তাহলে দেখো 7-এর সাথে 5 যোগ করলে পাবে 12, 13-র সাথে 5 যোগ করলে পাবে 18, দেখো 6 দিয়ে কেটে 2, এখানে 3, তাহলে 2/3 যেটা রয়েছে এখানে। তো অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক।
নেক্সট অঙ্ক রয়েছে, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রার সংখ্যা অনুপাত 2:3:5, তাদের মূল্যের অনুপাত কত হবে? তো মূল্য কীরকম, যেমন 1 টাকা যতগুলো থাকবে তার টাকাও কিন্তু ততই হবে, অর্থাৎ 100টা যদি 1 টাকা থাকে তাহলে তার টাকার মান কিন্তু 100 টাকাই হবে। কিন্তু যদি 100টা 50 পয়সা থাকে তাহলে কত টাকার মান হবে, একে 2 দিয়ে ভাগ করে দিতে হবে, মানে মান হবে 50 টাকা। আর যদি 25 পয়সা থাকে 100টা, তাহলে 25 পয়সার মান কত হবে, এটা 4 দিয়ে ভাগ করে দিতে হবে, হবে 25 টাকা। ঠিক আছে, কারণ 25 পয়সা 1 টাকার 4 ভাগের 1 ভাগ, সেই জন্য 4 দিয়ে ভাগ করতে হবে। 50 পয়সা 1 টাকার 2 ভাগের 1 ভাগ, সেই জন্য 2 দিয়ে ভাগ করতে হবে। 1 টাকা হচ্ছে 1 টাকার সমান, তাই এটাকে 1 দিয়ে গুণ করতে হবে। ক্লিয়ার হলো কেন বললাম, এবার বুঝতে পারবে। এবার কি বলেছে, টাকা এবং পয়সা সরি মুদ্রার সংখ্যা অনুপাত রয়েছে 2:3:5, মানে 1 টাকা 50 পয়সা আর 25 পয়সা, এদের অনুপাত দিয়ে দিয়েছে যে দুটি 1 টাকা থাকলে 3টি 50 পয়সা আছে আর 5টি 25 পয়সা আছে, এদের অনুপাত। তাহলে এদের মূল্যের অনুপাত কত? মূল্য কি হবে, 2কে তো 1 দিয়ে গুণ করতে হবে, 3 50 পয়সা রয়েছে 3টি, মানে এর দাম কত হবে, একে 2 দিয়ে ভাগ করতে হবে। 5টি আছে 25 পয়সা, মানে একে 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমি টাকার দাম পেয়ে যাবো, যেটা আমি আগে বললাম এখনই। এবার দেখো নিচেতে 2 আছে, এখানে 4 আছে, তার মানে 2 আর 4-এর লসাগু 4, তো প্রত্যেককে 4 দিয়ে গুণ করে দাও। এখানেও একেও 1 দিয়ে গুণ করা না করা সমান, তাই 4 দিয়ে গুণ করো। 4 দিয়ে গুণ করলে কি পাচ্ছ দেখো, এখানে 2 2 কেটে যাবে, এখানে 4 4 কেটে যাবে, কি পড়ে থাকছে এখানে 4 2 8 is to 3 2 6 is to এখানে থাকছে 5। তাহলে তাদের মূল্যের অনুপাত কত হবে, 8:6:5, option number C. Next অঙ্ক, তিনটি সংখ্যার সমষ্টি 136, যদি প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 2:3 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত 5:3 হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে এখানে কি দিয়েছে, প্রথম is to দ্বিতীয় is to তৃতীয়, তিনটে সংখ্যার কথা বলেছে। প্রথম আর দ্বিতীয় বলেছে 2:3, আর দ্বিতীয় এবং তৃতীয় বলেছে 5:3। তাহলে এখানটাই এর পাশে 3 আছে মানে 3 বসে যাবে, এর পাশে 5 আছে মানে 5 বসে যাবে, গুণ করে দাও, 3 3 9, 5 3 15, 5 2 10। তাহলে তিনটে সংখ্যার অনুপাত আমি পেয়ে যাচ্ছি 10:15:9। এবার আমাকে কি বলেছে, টোটাল হচ্ছে 136, তিনটে সংখ্যার যোগফল। তাহলে মিডিল দ্বিতীয় সংখ্যাটি বার করতে বলেছে, দ্বিতীয় সংখ্যার এখানে অনুপাতিক ইয়েতে কত হয়েছে 15, এর আনুপাতিক ভাগ হবে কত, যোগ করে দাও, 10 আর 5 15, 15 সরি 10 আর 15-তে 25, 25 আর 9 34, তাহলে হচ্ছে 15/34, তাহলে 136 ইন্টু 15/34, যেটা হচ্ছে সেকেন্ড নাম্বারটা ভ্যালু। তাই 34 দিয়ে এটা নিশ্চয়ই কাটবে, দেখো 4 দিয়ে কেটে যাবে, 4 15 60, তাহলে সেকেন্ড নাম্বারটা হচ্ছে 60, অপশান নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, কোনো বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত 7:5, যদি ওই বিদ্যালয়ে মোট ছাত্র সংখ্যা 2400 হয় তবে বালিকার সংখ্যা কত? তাহলে এখানে কি বলেছে, বালক আর বালিকা কত বলেছে 7:5, টোটাল কত এখানে 12, টোটালটাই হচ্ছে মোট। এখানে মোট ছাত্র সংখ্যা কত বলে দেওয়া আছে 2400, মানে এটাই রিপ্রেজেন্ট করছে 2400কে। তাহলে এক কতকে রিপ্রেজেন্ট করবে, 12 দিয়ে ভাগ মানে হচ্ছে 200কে। তাহলে এক যদি 200 হয়ে যায় তাহলে এখানে ছাত্রী বা বালিকার সংখ্যা কোনটা রিপ্রেজেন্ট করছে 5, তাহলে এটার ভ্যালু কত ইন্টু 200 সমান হচ্ছে 1000। তাহলে বালিকার সংখ্যা আছে 1000 জন, অপশন নাম্বার সি। নেক্সট অঙ্ক রয়েছে A is to B is to C equal to 2:3:4 হয়, তবে A by B is to B by C is to C by A equal to কত? এখানে আমাদের দিয়ে দিয়েছে A is to B is to C হচ্ছে 2:3:4, তাহলে A by B is to B by C is to C by A। এখানে এ কত আছে 2, বি আছে 3, তা 2/3 অনুপাত 3/4 অনুপাত 4/2। এখানে নিচেতে আছে 3, 4 আর 2, এদের লসাগু হচ্ছে 12, প্রত্যেককে 12 দিয়ে গুণ করে দাও। আমার ভগ্নাংশটাকে হাঁটাতে হবে, 12 দিয়ে করে দিলে এখানে কাটবে 4, এখানে কাটবে 3, এখানে কাটবে 6, তাহলে হচ্ছে 4 2 8, 3 3 9, 4 6 24, তাহলে 8:9:24 হচ্ছে A by B is to B by C is to C by A, option number B. Next অঙ্ক দেখো কি রয়েছে, এটা রিপিট হয়ে গেছে, ঠিক আছে, মানে রিপিটই হয়েছে তোমাদের WBSI 2006-এ এসেছিল, আবার WBP constable preliminary 2018 এসেছিল। খুব অল্প সংখ্যক অনুপাত সমানুপাতের অঙ্ক রয়েছে, আর কিছু একটা অনুপাতে রয়েছে, তো হয়তো সেটা মিশ্রণে ঢুকে গেছে, নয়তো সেটা শতকরাতে ঢুকে গেছে, সেই জন্য আমি সেগুলোকে নিইনি। তোমাদের শতকরা ক্লাসটা নেক্সট পেয়ে যাবে, কারণ আমি ভেবেছিলাম আজকে আমি শতকরা এবং অনুপাত দুটো একসাথে করাবো, কিন্তু তার বিশেষ কারণবশত করিয়ে উঠতে পারলাম না, শুধু অনুপাত সমানুপাতটাই করে নাও। যেখানে খুব অল্প পরিমাণ অঙ্ক ছিল তাই এটাকে আমি বাদ দিইনি তোমাদেরকে এটাই বলার জন্য যে রিপিট কিন্তু হয়, ঠিক আছে। তো এখানে দেখো এই অঙ্কটা WBSI 2006-এ কিছুক্ষণ আগেই করলে সেই অঙ্কটা সেম টু সেম একই অঙ্ক এসছে এখানে, এটা আর করছি না। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 49 ও কোনো রাশির অনুপাত সেই রাশি ও 81 এর অনুপাতের সমান হলে ওই রাশিটি কত? অর্থাৎ বলেছে 49 আর কোনো একটা রাশি যেটা জানি না তার যে অনুপাত সেই রাশিটা আর 81-র অনুপাত হচ্ছে সমান, তাহলে এই দুটোকে আমি সর্বসম করতে পারি। আমরা কি বললাম, প্রথম এবং চতুর্থের গুণফল দ্বিতীয় এবং তৃতীয়ের গুণফলের সমান হয়, তাহলে x into x মানে হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 49 ইন্টু 81, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে আন্ডার রুট 49 ইন্টু 81 সমান হচ্ছে under root 7 into 7 into 9 into 9, এইভাবে ভেঙে দিতে পারি, মানে হচ্ছে 7 ইন্টু 9 সমান হচ্ছে 63। তাহলে 49 এবং 63 এর রাশির যা অনুপাত হবে সেই 63 এবং 81-র অনুপাতও তাই হবে। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দেখো, A is to B equal to 2:3, B is to C equal to 4:5, C is to D equal to 6:7। তাহলে A is to D কত? তুমি ওই মেথডটাতে করতে পারো এই অঙ্কটিকে, যেটা আমি আগের বার বললাম যে এইভাবে A is to B is to C is to D করে 2:3, তারপর একটা হচ্ছে 4:5, ঠিক আছে। এই দুটোকে বার করলে, বার করার পর এখানে পাচ্ছি 12, এখানে পাচ্ছি 8, এখানে পাচ্ছি 15, তারপর আবার এখানে 6:7, এটাকে করে 15, এখানে 105, এখানে পাচ্ছ 90, এখানে পাচ্ছ 72, এখানে পাচ্ছ 30 নাকি সরি 8, 8 4 8 4 48, সরি 48। এইভাবে এটা হচ্ছে এ, এটা হচ্ছে ডি, এদের মধ্যে রেশিও বার করতে পারো। কিন্তু এইটাতে এই ক্ষেত্রে একটু সময় লেগে যাবে, কারণ এখানে যেহেতু আমার ABCD সবগুলো দেয়নি, তাই আমি এই মেথডে যাব না। আমি এখানে কি করব দেখো, আমি যদি এখানে এটা করে নিই A by B into B by C into C by D, তাহলে বি বি কেটে যাবে, সি সি কেটে থাকবে, এ বাই ডি পড়ে থাকছে। তাহলেই আমি এ বাই ডি যদি পেয়ে যাই, তাহলে আমি এ is to B পেয়ে যাব। তো আমি এখানে সেটাই করব। কি করব তাহলে এ বাই বি করে দাও, এ বাই বি হচ্ছে 2/3 into B by C কত রয়েছে 4/5 into C by A sorry D মানে হচ্ছে 6:7। এবার দেখো কাটাকাটি কিছু হচ্ছে, এখানে একটাই কাটবে মনে হয়, এখানে 2 দিয়ে, তাহলে কত কাটলো 4 2 8, 8 2 হচ্ছে 16, 16/35। তাহলে এ বাই ডি ইকুয়াল টু হচ্ছে 16/35 বা এ is to D হচ্ছে 16:35, অপশন নাম্বার সি। ওকে, এখান থেকেও তুমি তাই পেতে, এখানেও দেখো 3 দিয়ে কেটে 3 16 48, এখানে 3 35 105, এখান থেকেও সেটাই পেতে, কিন্তু এটা তুলনামূলক লেন্দি, যেহেতু আমার সবগুলো বার করতে বলেনি তাই আমি ওই মেথডে যাব না। নেক্সট অঙ্ক কি রয়েছে, এ ও বি এর আয়ের অনুপাত 3:4, তাদের খরচের অনুপাত 2:3, প্রত্যেকে 200 টাকা সঞ্চয় করলে এ ও বি এর আয় কত? তাহলে এখানে কি বলেছে, এ এবং বি দুই ব্যক্তির আয় বলে দিয়েছে, যাদের আয়ের অনুপাত বলেছে, সরি আয়ের অনুপাত হচ্ছে কত 3:4, আর এখানে খরচের অনুপাত বলে দিয়েছে, খরচের অনুপাত বলে দিয়েছে 2:3। তাহলে তাদের সঞ্চয় দেখো কত, এই দুটোর মধ্যে ডিফারেন্স 1, এই দুটোর মধ্যেও ডিফারেন্স 1, এই দুটো এখানে ইকুয়াল হচ্ছে। যদি ইকুয়াল না হয় তখন তোমাকে সেটা ইকুয়াল করার চেষ্টা করতে হবে, কারণ এখানে দুজনারই বলেছে 200 টাকা সঞ্চয় হচ্ছে, তাই সঞ্চয়টা কিন্তু সেম, তাই এখানে যে ডিফারেন্সটা সেই ডিফারেন্সটা যাতে এক হয় সেটা তোমাকে দেখতে হবে। এক্ষেত্রে এক হয়ে যাচ্ছে, আমাকে আর কিছু করতে হচ্ছে না, কিন্তু যদি না হতো তাহলে আমাকে এক যেখানে হতো সেরকমভাবে গুণ করতে হতো।
তাহলে এখানে যেহেতু দুটোতেই দেখো সঞ্চয় পাচ্ছি আয় মাইনাস খরচ করে, এখানেও আয় মাইনাস খরচ করে সঞ্চয়, এবং দুটো ক্ষেত্রেই সমান। তাহলে এখানে তো বলে দিয়েছে যে তার 200 টাকা সঞ্চয় হয়, তাহলে আমি বলতে পারি যে 1 রিপ্রেজেন্ট করছে 200কে, কারণ এখানে হিসাবে 1 টাকা সঞ্চয় হচ্ছে, সরি 1 ইউনিট সঞ্চয় হচ্ছে, সেই একটাই হচ্ছে 200 টাকার সাথে সমান। তাহলে এ ও বি এর আয় কত? এ এর আয় ছিল 3, তাহলে 3 যদি হয় তাহলে 3 × 200 মানে হচ্ছে 600 টাকা, আর বি এর আয় হচ্ছে 4 ইউনিট ছিল মানে 4 × 200 মানে হচ্ছে 800 টাকা। তাহলে এ আর বি এর আয় কত? এ এর আয় 600, বি এর আয় 800। অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। তো এই মাত্র এই কটাই অঙ্ক ছিল তোমাদের অনুপাত এবং সমানুপাত থেকে 2005 থেকে 2020। এর বাইরে যে একদম ছিল না তা বলবো না, কিন্তু হয় সেটি মিশ্রণের খাতায় ঢুকে গেছে, নয়তো সেটা শতকরাতে ঢুকে গেছে, নয়তো সেটা অংশীদারি কারবারে ঢুকে গেছে। সেই জন্য সেগুলোকে আমি নিয়ে নিই, যেগুলো ওইগুলো তোমরা আবার পেয়ে যাবে খুব শীঘ্রই। আগামীকাল ক্লাস আশা করছি শতকরাটা পেয়ে যাবে, যেখানে বেশ কয়েকটি অঙ্ক আছে এবং সেখানে দেখবো অনুপাতও কিছু ক্ষেত্রে ঢুকে আছে। তো যাই হোক, এই 11টি মাত্র ছিল অনুপাত থেকে অঙ্ক, অনুপাত সমানুপাত থেকে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কোনো অঙ্ক সম্বন্ধে সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.